আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, একটা প্রশ্ন দিয়ে শুরু করি এই পর্বের আলোচনাটি। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য এই মুহূর্তে সবচেয়ে জরুরি কোন বিষয়টি? তার বাহ্যিক নিরাপত্তা, তার জন্য অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করা, নাকি তার স্বাস্থ্যগত যে সমস্যা এই মুহূর্তে তিনি যে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তার জন্য সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থারই প্রয়োজন? আমরা সরকারের পক্ষ থেকে হঠাৎ একটি ঘোষণা আসতে দেখলাম যে তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে। যখন কিনা তারেক রহমান দেশে আসতে পারবেন কিনা, তিনি তার মমতাময়ী মায়ের স্পর্শ পাবেন কিনা, তার জন্য দেশে আসাটা কতটা ঝুঁকিপূর্ণ অথবা কতটা বাধা তার সামনে অন্যান্য বিষয় রয়েছে, সেই সব আলোচনার মধ্যে বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে সরকারের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং সেখানে একই সঙ্গে বলা হয়েছে যে তার জন্য বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স SSF নিয়োগ করা হচ্ছে। সোমবারই প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং রাষ্ট্রপতির আদেশক্রমে প্রধান উপদেষ্টা কার্যালয়ের মহাপরিচালক, প্রশাসনের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ চৌধুরী প্রজ্ঞাপনে স্বাক্ষর করেছেন। কি বলা হয়েছে প্রজ্ঞাপনে? বলা হয়েছে, সরকার বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন 2021-এর ধারা 2-এর কয়ের প্রদত্ত ক্ষমতা বলে সরকারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হলো, ইহা অবিলম্বে কার্যকর করা হবে। স্পেশাল সিকিউরিটি ফোর্স মূলত প্রধানমন্ত্রী, রানিং প্রধানমন্ত্রী অথবা রানিং রাষ্ট্রপতির জন্য থাকে। এর বাইরে যে সরকার কারোর জন্য এই স্পেশাল সিকিউরিটি ফোর্স নিয়োগ দিতে পারে না তা নয়, সরকার যাকে মনে করে দিতে পারে, তবে সেক্ষেত্রে প্রজ্ঞাপন জারি করতে হয়, যেমন খালেদা জিয়ার ক্ষেত্রে করা হয়েছে। এবং আমরা জানি যে এর আগে এভাবে কাউকে বাংলাদেশের মধ্যে কাউকে বিরোধী দলে থাকা অবস্থায় SSF নিয়োগ দেওয়া হয়নি বা এ ধরনের কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি। হ্যাঁ, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির বাইরে যেমন আমরা জানি যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্তানদের জন্য বিশেষ ক্ষমতা বলে SSF এর সদস্যদের নিয়োগ করা হয়েছিল, কিন্তু তখন তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এটা নিয়েও নানান ধরনের বিতর্ক হতে পারে। তারপরেও কথা হচ্ছে তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বেসরকারি ব্যক্তি হিসেবে তা শেখ হাসিনার সন্তানদের জন্য এই বিশেষ সুবিধা দেওয়া হয়েছিল। কিন্তু বিরোধী দলের সদস্যদের ক্ষেত্রে SSF বা বিরোধী দলের নেতা নেত্রীদের জন্য SSF নিয়োগ করা হয়েছে, এটি আমার মনে পড়ে না। যাই হোক, তারপরেও কোনো কথা নেই, খালেদা জিয়ার জন্য এটি হতেই পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিএনপি কি খালেদা জিয়ার নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কার মধ্যে ছিল? আমরা যতদূর জানি তারেক রহমানের বিষয়ে অনেক ধরনের কথাবার্তা হয়েছে, বিএনপির দলীয় অবস্থান থেকে তার জন্য বুলেট প্রুফ গাড়ি কেনার আবেদন করা হয়েছে, সরকার সেটি অনুমোদন করেছে। কিন্তু খালেদা জিয়ার নিরাপত্তা নিয়ে কোনো ধরনের ঝুঁকি বা শঙ্কার কথা আমার মনে পড়ে না যে এই ধরনের কোনো বক্তব্য বিএনপির পক্ষ থেকে এসেছে। তাহলে খালেদা জিয়াকে হঠাৎ করে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে কেন SSF এর সদস্যদের নিয়োগ করার বিষয়টি সামনে এলো এবং সরকার সেটি করলো? এর কারণ কি শুধুমাত্র বিএনপির আস্থা অর্জনের জন্য, নাকি সত্যি সত্যিই খালেদা জিয়ার স্বাস্থ্যগত যে সমস্যা, তিনি যে সঙ্গীন অবস্থায় রয়েছেন, তার পাশাপাশি তার বাহ্যিক নিরাপত্তা ঝুঁকি রয়েছে? এই বিষয়টি অন্তত আমরা জানি না। আর যদি থেকেই থাকে, এই মুহূর্তে নিরাপত্তা নিয়ে কেন প্রশ্ন উঠল? খালেদা জিয়া যখন শারীরিকভাবেই ঝুঁকির মধ্যে রয়েছে, তখন তার বাহ্যিক নিরাপত্তা নিয়ে কেন প্রশ্ন উঠল? যদি থেকে থাকে ঝুঁকি, কি ঘটছে আসলে? বিষয়টি বেশ রহস্যজনক। কিন্তু খুব স্বাভাবিকভাবে একটি কথা বলতে গেলে আবারও বলতে হয় যে আমি বরাবরই বলে আসছি, বিএনপি বারবার সরকারের নানান ধরনের ফাঁদে পা দিচ্ছে। এটাও এক ধরনের ফাঁদ কিনা সে বিষয়ে নিশ্চিত করে কিছু বলতে পারছি না এই মুহূর্তে অন্তত। খেয়াল করে দেখুন, যখনই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বা সরকার বিপদে পড়েছে, রাজনৈতিকভাবে সংকটের মুখোমুখি হয়েছে, তার ক্ষমতায় থাকাটা ঝুঁকির মধ্যে পড়েছে, তখনই বিএনপিকে যমুনায় ডেকে বিএনপি নেতাদেরকে মোটামুটি মাথা হাত বুলিয়ে ভালো মন্দ কথা বলে ভালো ভালো খাবার খাইয়ে দিয়ে কন্ট্রোলে নিয়ে আসা হয়। বিএনপি সুবোধ বালকের মতন সেগুলো খেয়ে দিয়ে, মানে বিএনপি নেতারা সেগুলো খেয়ে দিয়ে এসে সরকারের গুণগান শুরু করে। আবার যখন বিএনপি কোন ধরনের হুমকি দেয়, সরকারের জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়, তখন আবার তাদেরকে এক একটা মূলা ঝুলিয়ে দেওয়া হয় তাদের সামনে। এরকম হিসাব তো আমাদের সামনে কম নেই।
এই কারণে এই কথাটা বলছি, গত 15ই জুলাই যখন লন্ডন বৈঠকটি হলো প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের, অনেক ধরনের প্রশ্ন উঠেছিল যে কি কারণে তারেক রহমান ডিসেম্বর থেকে নির্বাচন ফেব্রুয়ারিতে করার জন্য রাজি হলেন, কি লেনদেন হয়েছে তাদের মধ্যে। অনেক অনেক ধরনের রহস্যজনক বা সন্দেহজনক কথাবার্তা বলছিল, কিন্তু এখন এসে মনে হচ্ছে যে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার ওই সময় কি কথা হয়েছে, যে বিষয়টি এখন সামনে এসেছে, তিনি দেশে আসতে পারছেন না, তৃতীয় কোনো শক্তির বাধা রয়েছে এবং সেই বাধাগুলো আরও সামনে নিয়ে এসে, মানে সরকারের বক্তব্যগুলো সামনে নিয়ে এসে তারেক রহমানকে সেই বাধার ক্ষেত্রে আরও বরং বিতর্কের মধ্যে ফেলা হয়েছে। যেমন পররাষ্ট্র উপদেষ্টা বললেন রোববার যে তারেক রহমান চাইলেই একদিনের মধ্যে তার ট্রাভেল ভিসার ব্যবস্থা করে দিবে, ট্রাভেল পাসের ব্যবস্থা করে দিবে। আবার আইন উপদেষ্টা সোমবারই মন্তব্য করলেন যে তারেক রহমানের দেশে আসার ব্যাপারে কোনো ধরনের আইনগত বাধা নেই, আর যদি কোনো বাধা থেকেও থাকে সেক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করা হবে, ওনার নিরাপত্তার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। সরকার জানে না তারেক রহমানের ক্ষেত্রে কী ধরনের বাধা রয়েছে, এটি আমাদের কাছে বিশ্বাসযোগ্য নয়। অবশ্যই সরকার জানে। এই জন্য আমি বলছিলাম 15 জুলাই লন্ডন বৈঠকে হয়তো এই বাধাটি নিয়ে কথা হয়েছে, এই বাধা সরকারের পক্ষ থেকে অপসারণ করা হবে বা কোনো একটা ব্যবস্থা নেওয়া হবে, তার জন্য তারেক রহমান ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়টিতে রাজি হয়েছেন। এখন অনেকখানি স্পষ্ট, কিন্তু সেই বাধা এখন সরকার দূর করছে না অথবা করতে পারছে না, যার কারণে তারেক রহমান বা বিএনপিকে ইমপ্রেস করার জন্য আগ বাড়িয়ে কি এই সব কাজবাজ করছে। খালেদা জিয়ার নিরাপত্তা ব্যবস্থা অতি জোরদার করা বা তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে তাদের মন রক্ষার ব্যবস্থা করছে। খুবই রহস্যজনক একটি বিষয়, নিঃসন্দেহে হাস্যকর। জানি না ভিতরে কি আছে, আসলেই জানি না, কিন্তু অনেক বেশি প্রশ্নবিদ্ধ। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।